RG Kar কাণ্ড নিয়ে এবার বিরাট খবর সামনে এলো। কেন ধর্ষণ ও খুন করা হয় RG করের ট্রেনি ডাক্তারকে? অবশেষে CBI আধিকারিকদের বিস্ফোরক বয়ান সামনে আসলো। কী কারণে ধর্ষণ ও খুন করা হয় RG করের ট্রেনি ডাক্তারকে? তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। ঘুষ বেআইনি ওষুধ চক্রের প্রতিবাদ করেই ধর্ষিতা ও খুন RG করের ট্রেনি ডাক্তার। জি 24 ঘন্টা ডিজিটাল ব্যুরোর খবর অনুযায়ী RG Kar কাণ্ডে এই সম্ভাবনার কথাই উঠে আসে CBI তদন্তে। The new Indian এক্সপ্রেসের প্রতিবেদন অনুসারে হাসপাতালে চলা ঘুষ চক্রের হদিশ পেয়েছে CBI। সূত্রের খবর, সুবিধাজনক জায়গায় পোস্টিংয়ের ট্রান্সফারের জন্য মোটা টাকা ঘুষ নেওয়া হতো। সেই সঙ্গে হাসপাতালে চক্রীয় বেআইনি ওষুধ চক্রেরও হদিশ পেয়েছে CBI। কোটি টাকার ওষুধ পেয়েছে CBI, যা সরকার কিনেছিল, কিন্তু বেআইনি চক্রের মাধ্যমে তা পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন প্রাইভেট মেডিকেল স্টোরে। তদন্তে আরও উঠে আসছে যে এই দুর্নীতির সঙ্গে জড়িত রাজ্য সরকারের উচ্চপদস্থ আমলারাও। খবর অনুযায়ী চক্রের সঙ্গে যারা জড়িত তাদের থেকে 20 থেকে 30 লাখ টাকা করে দিতে হতো। এটা জানার পর অত্যন্ত ক্ষুব্ধ হয়ে ওঠে নির্যাতিতা, তীব্র প্রতিবাদ জানান, টার্গেট হয়ে যান তিনি। এই বিষয়ে এক উচ্চপদস্থ CBI আধিকারিকের কথায় আমরা জানতে পেরেছি যে সেখানে ডাক্তার ও প্রশাসনের একটি চক্র রয়েছে, যারা কিনা টাকার বিনিময়ে ডাক্তারদের ট্রান্সফার পোস্টিং দেওয়ার সঙ্গে জড়িত ছিল। যে সমস্ত ডাক্তাররা তাদের পছন্দের মেডিকেল কলেজে বদলি চাইতেন তাদের কাছ থেকে 20 থেকে 30 লাখ টাকা করে নেওয়া হতো। চক্রের সঙ্গে যারা জড়িত তাদের সেই টাকা দিতে হতো। এটা জানার পর অত্যন্ত ক্ষুব্ধ হয়ে ওঠে নির্যাতিতা। এই অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে বিভিন্নভাবে তীব্র প্রতিবাদও জানিয়েছিলেন তিনি। সম্ভবত সেই কারণেই তিনি টার্গেট হয়ে যান। তো বন্ধুগণ, দেখতেই পারলেন আজকের এই আপডেটটি। তো আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তার সঙ্গে পরবর্তী আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।